Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। দুঃখ দুঃখ মুখ নিয়ে তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম, আজকে হাসি হাসি মুখ নিয়ে সেটা বলছি। তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে আমার হাত, তারপর চোখের পাতা, পা সব ফুলে গেছিলো না, তোমাদের দেখিয়েছিলাম। দেখো ফোলা ভাব নিজে থেকে একদম চলে গেছে, ফোলা টোলা আর কিচ্ছু নেই। ওই দুদিনের জন্য ফোলা ভাব ছিল, নিজে থেকেই দেখছি আবার চলে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা দিয়ে একটা জিনিস বানানো হবে, সেটা তোমাদেরকে বলবো। মা এখন এটা মেখে নিচ্ছে। অনেকদিন ধরে আমার একটা জিনিস খেতে ইচ্ছে করছিল বুঝলে তো, সেই জন্য মাকে বলেছিলাম, তো আজকে ফাইনালি সেটা বানানো চলছে। তার মধ্যে বাইরে বৃষ্টির ওয়েদার, জাস্ট জমে যাবে। তো এটা হচ্ছে তিল আর গুড় দিয়ে মা এটা বাড়িতে একটা পুর বানিয়েছে, আর সাথে নারকোল। তোমরা কি বুঝতে পারছো কি বানানো হতে চলেছে? এই যে আমি ড্রেসিং টেবিলটার পাশেই দাঁড়িয়ে আছি, আর তোমরা আয়নাতে কিছু জামা কাপড় দেখতে পাচ্ছ। ব্যাপারটা হচ্ছে এত পরিমাণ বৃষ্টি পড়ছে জানো তো, জামা কাপড় শুকনো হচ্ছে না, ওই যেটুকু জল ঝরে যাচ্ছে তার মধ্যে পুরো সারা বাড়িতে এইভাবে মিলে রাখতে হচ্ছে, কিছু করবার নেই। সেই জন্য তোমরা জামা কাপড় একটুখানি করে দেখতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এই যে ড্রেসিং টেবিলটার পাশে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের যে বাড়িতে নতুন তিনটে ফার্নিচার আনা হয়েছে সেগুলোর দাম কত। একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল, তো সেদিন তাকে আমি কমপ্লেন বলছি, কী সব ভুলভাল বলি, তো সেদিন তাকে রিপ্লাই করতে পারিনি, কারণ আমি দামগুলো সঠিক জানতাম না। এখন জেনে গেছি, সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু রেডি হয়ে গেছে। এই যে মায়ের পুর এইভাবে মাখা হয়ে গেছে, মানে এথেল বলে এটাকে, আমরা এথেল বলি। তো এই যে দেখো এখানে মা বসে গেছে, তোমরা হয়তো বুঝেই গেছো কি বানানো চলছে। এটা হচ্ছে পুর পিঠে, অনেকে পুলি পিঠে বলে, কিন্তু আমরা পুর পিঠে বলি। এটা হচ্ছে দুরকম পুরের হচ্ছে, একটা হচ্ছে তিলের, বাবা খেতে চেয়েছে, আর সাদা নারকেলের, এটা আমরা সবাই খেতে চেয়েছি। এই দেখো প্রথম পিঠে গড়া একদম রেডি হয়ে গেছে, বাকিগুলো মা আস্তে আস্তে বসে বসে করে নিচ্ছে। আর বাইরে তো বৃষ্টি সারাদিন ধরে পড়েই যাচ্ছে, এখন অবশ্য এই মুহূর্তে বন্ধ আছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে কেমন হবে বলো তো? আমার অনেক দিন ধরে এই পিঠেটা খেতে ইচ্ছে করছিল বুঝলে তো, সেই জন্য ফাইনালি আজকে এই পিঠেটা বানানো হচ্ছে। এতদিন হচ্ছিল না বানানো, তার কারণ হচ্ছে এই পিঠেটা বানাতে যে পুরটা লাগবে, মানে চালটা, এই চালটা হচ্ছে তোমার গুঁড়ি করা হচ্ছিল, মানে গুঁড়ো করা হচ্ছিল না। এটা ওই যে কল আছে, চালটার গুঁড়ো করা হয়, সেখানে তো দিতে হয়। এবার মানে বৃষ্টি পড়ছিল এতদিন ধরে, এখানে তো মানে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে।
তারপর বাবা সুযোগ পেয়েছিল, তো কলে গিয়ে ওগুলো গুঁড়ি করে নিয়ে এসেছে। আর ফাইনালি আজকে বাড়িতে এই পিঠেটা বানানো হচ্ছে। আর বৃষ্টির ওয়েদার বলে আরও বেশি ভালো হবে, কারণ অতিরিক্ত গরমে পিঠে খেলে হজমও হয় না, খাওয়া যায় না। আমার খেতেও ইচ্ছে করেছিল, শীতকালে হয়, গরমকালে খুব একটা হয় না, কিন্তু খেতে ইচ্ছে করছিল। প্লাস বৃষ্টি বৃষ্টির ওয়েদার, তো সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে। ওইদিকে মা পিঠেগুলো বানাচ্ছে, আমি ভাবলাম সেই সুযোগে তোমাদেরকে ফার্নিচারগুলোর প্রাইসটা ফটাফট করে বলে দিই। চলে এসেছি ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে পড়ার টেবিলটার প্রাইস মানে কত কি সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ভাইয়ের এই যে টেবিলটা, তো এই টেবিলটার প্রাইস চলো তোমাদেরকে ঝটপট করে বলে দিই। তোমাদের তো আগেই ভালো করে দেখিয়েছি, সেই জন্য খুলে খুলে দেখাচ্ছি না, জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি কেমন। প্রাইসটা নিয়েছে 5000 টাকা। আর এইবার তোমাদের দেখাবো আলমারিটা। আলমারিটা কিন্তু সবার প্রথমে এসেছে, এই ঘরে আছে আলমারিটা। তো চলো তোমাদেরকে এবার আলমারিটা দেখিয়ে দিই। আমাদের আর একবার ভালো করে আলমারিটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সবার প্রথমে এটা দেখিয়েছিলাম, কারণ এটাই সবার প্রথম এসেছিল। এবার চলে এসেছি তোমাদেরকে আলমারিটার মানে প্রাইস কত নিয়েছে সেটা জানানোর জন্য। এই আলমারিটার প্রাইস নিয়েছে 18,000 টাকা, ঠিক আছে। তো এইবার বাকি রইল ড্রেসিং টেবিলটা। চলো, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এইবার চলে এসেছি ফাইনালি আমার সবথেকে যেটা পছন্দ হয়েছে, মানে মায়ের জিনিসটা কিন্তু আমার পছন্দ হয়েছে। এখন তো আমি ইউজ করছি, কারণ এই ঘরটা এখন আমার ঘর হয়ে গেছে, আমি এখন এই ঘরটাতে থাকি। তো সেটা হচ্ছে যে আমার ড্রেসিং টেবিলটা ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এইবার এইটার প্রাইস তোমাদেরকে বলে দিই। আর মেয়েদের সবথেকে পছন্দের জিনিস কিন্তু ড্রেসিং টেবিল, তাই না? আচ্ছা, এই নতুন ড্রেসিং টেবিলটা যারা যারা দেখোনি তাদেরকে আমি একবারটি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস তো তোমাদেরকে বলাই হয়নি, সেটা হচ্ছে এই যে লাইটটা দেখছো, এটা কিন্তু আমার ভাই ঠিক করে দিয়েছে। তোমাদের বলেছিলাম না যে এটা ভাই ঠিক করে দেবে, এই দেখো লাইট কিন্তু জ্বলে গেছে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়েছে 7000 টাকা। আর এই তিনটেই কিন্তু একটা দোকান থেকে নেওয়া হয়েছে, আমাদের মানে বাড়ি থেকেই একটু দূরত্বে আর কি, কাছাকাছি একটা দোকান থেকে নেওয়া হয়েছে। যাই হোক, তো জিনিসগুলো কেমন হয়েছে যারা আজকে প্রথমবার দেখলে তারা অবশ্যই বলো। তো নতুন আলমারি, নতুন ড্রেসিং টেবিল, নতুন টেবিল, এগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো চলো ওদিকে মা পিঠে বানাচ্ছে, দেখা যাক কতদূর কি পিঠেটা হলো। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো, এই যে একটা ব্যাচ এখানে অলরেডি হয়ে গেছে, এটা ফার্স্ট ব্যাচ, এখানে সেকেন্ড ব্যাচ চলছে। এই যে মা এখানে দিচ্ছে হাঁড়ির মধ্যে, শোঁ করে শব্দ হচ্ছে। এই যে মাকে একবার দেখিয়ে দিলাম, টানটানা টানটানা। অনেকদিন ধরে খাবো খাবো করছিলাম, আজকে ফাইনালি খাওয়া হবে। বৃষ্টির জন্য এতটা পেছিয়ে গেল। আর এই মুহূর্তে দেখো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর ভাল লাগছে না, বৃষ্টি এবার না হলেই হয়, কারণ কদিন ধরে না হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়েই চলেছে।
প্রেগনেন্সিতে নাকি যেটাই ইচ্ছে করে সেটাই খেতে হয়, তো সেই জন্যে আমার পিঠে খেতে অনেকদিন ধরে ইচ্ছে করেছিল। তো আজকে ফাইনালি মা পিঠে বানিয়ে আমাকে খাইয়েই দিল। তো আমার ভীষণ ভাল লেগেছে পিঠে খেতে। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।